আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা যারা চিন্তা করেন সবসময় যে কম টাকার ভিতরে কিভাবে আমরা বাড়ির ডিজাইন করব বা রুমগুলো কিভাবে সাজাবো, আজকে তাদের জন্য আজকে এই ভিডিওটি। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা এখানে খরচ সহকারে আমরা গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানবো। তো আপনারা যারা কম টাকার ভিতরে এই বাড়ির ডিজাইন চাচ্ছেন বা চিন্তা করতেছেন তাদের জন্য আজকে স্পেশালি এই ভিডিও। তো আমাদের এখানে দুইটা বেডরুম, অর্থাৎ যাদের পরিবার ছোট ফ্যামিলি যাদের, তাদের জন্য এই ডিজাইনটা সুইটেবল। এই ডিজাইনে আপনারা চাইলে ডুপ্লেক্স করতে পারেন অথবা আপনারা একতলা করতে পারেন। আমরা সব বিষয়ে আজকে জানাবো। তো প্রথমে আমরা রুমগুলো দেখে নেই। আমাদের এইখানে বেডরুম, এখানে বেডরুম, এরপরে এই অংশটা আমাদের ডাইনিং হিসেবে ব্যবহার করা হবে এবং লিভিং হিসেবে ব্যবহার করা হবে। এরপরে আমরা এখানে পাবো একটা কমন টয়লেট, এখানে কিচেন room, কিচেন room আমরা পেয়ে গেলাম। এরপরে এখানে সিঁড়ি বা স্টেয়ার, স্টেয়ার পেলাম। এই অংশ হচ্ছে বারান্দা, বারান্দা, এটা হচ্ছে মেইন গেট। তো আমরা এখন দেখব মাপগুলো। এই রুমের মাপ কত আমরা বসাই দেব। এই মাপটা হচ্ছে এখান থেকে এটা নয় ফিট ছয় ইঞ্চি বাই বারো ফিট, এখানে বারো ফিট বাই বারো ফিট আমরা পেয়ে গেলাম রুমের size. এবার আসবো আমরা টয়লেট। এখান থেকে এই অংশটা আমাদের সাত ফিট ছয় ইঞ্চি বাই চার ফিট, এবং এই কিচেন room এখান থেকে এই অংশটা হচ্ছে সাত ফিট ছয় ইঞ্চি বাই ছয় ফিট আমরা কিন্তু পেয়ে গেলাম। এখন দেখব আমরা সিঁড়িটা কয় ফিট দেব। যেহেতু আমরা এই সিঁড়িটা একতলা বাড়ির জন্য করব অথবা দুইতলা বাড়ির জন্য করব, সেই কারণে এই অংশ এখান থেকে এইটা হচ্ছে ছয় ফিট। তাহলে আমরা ছয় ফিট মাপের একটা সিঁড়ি দেব। এখন আমরা দেখব এই বারান্দাটা কতখানি আমাদের জায়গা লাগবে। তাহলে আমরা এখান থেকে এই অংশটা পাবো, আর এইখানে আমরা যে ধাপগুলো দেব, টেটগুলো দশ ইঞ্চি, দশ ইঞ্চি, দশ ইঞ্চি, দশ ইঞ্চি, দশ ইঞ্চি, দশ ইঞ্চি, অর্থাৎ আমরা এই সিঁড়ি থেকে যতখানি আমাদের জায়গা থাকবে সেটা বারান্দা হিসেবে ব্যবহার করা হবে। এবং এখানে আমাদের বাকি থাকলো এই অংশটা, অর্থাৎ ডাইনিং স্পেসটা কতখানি আমাদের জায়গা থাকবে।
আমাদের এখান থেকে এটা পনেরো ফিট তিন ইঞ্চি বাই নয় ফিট, অথবা আমাদের এটা যদি আমরা যোগ করি, আমরা এখানে চার ফিট এবং ছয় ফিট দশ ফিট, দশ ফিট, তাহলে আমরা দশ ফিট পাঁচ ইঞ্চি পাবো। এই ওয়ালটা আমাদের এখানে পাঁচ ইঞ্চি আছে, পাঁচ ইঞ্চি আমরা পেয়ে গেলাম। তাহলে আমাদের এখানে কিন্তু মাপ শেষ, আমরা পেয়ে গেলাম, সব মাপ শেষ। এখন আমরা দরজাগুলো দেখব। এটা হচ্ছে মেইন দরজা, এটা আপনি তিন ফিট চার ইঞ্চি অথবা চার ফিট পর্যন্ত রাখতে পারেন আপনাদের সুবিধা অনুযায়ী। এবং এগুলো আপনারা ডি ওয়ান ডি ওয়ান হিসেবে রাখবেন। এটা হচ্ছে ডি টু ডি টু, অর্থাৎ এগুলো হচ্ছে আড়াই ফিট বা তিরিশ ইঞ্চি। এখন আমরা এখানে আমাদের যে সিঁড়ি বা সামনের দিকে সিঁড়ি আছে, এটা আমরা পাঁচ ফিট রাখতে পারি, তবে সামনের দিকে রোড হবে। এটা হচ্ছে রোড। আমরা কিন্তু সবগুলো দিয়ে দিলাম। এবং মাপটা যদি দেখি আমরা, এখান থেকে আমাদের এই মাপটা আউট টু আউট মাপ হচ্ছে চব্বিশ ফিট। আমরা চব্বিশ ফিট পেলাম। এবং এখান থেকে এই মাপটা হচ্ছে আমাদের তিরিশ ফিট, তিরিশ ফিট এক ইঞ্চি। তো আমরা এক ইঞ্চিটাও দিয়ে দেই। এখন যদি আপনারা চান যে এই জায়গাটা আমরা কম করে দেব, অর্থাৎ অনেকেই যদি মনে করেন যে এই সিঁড়িটা আমরা বাহিরের দিকে দেব, তাহলে আপনারা বাহিরের দিকে করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার কি হবে আমি একটু দেখাই দিই। এই ওয়ালটা থাকবে, যেহেতু ল্যান্ডিং এখানে পড়বে, থাকলো। এইখানে আপনারা আরও কমাই দিতে পারেন, অথবা এইটা ঠিক রাখবেন, এটা আপনারা ঠিক রাখবেন ছয় ফিট। এখন এইটা আপনারা কমাইতে পারেন, এখান থেকে এই অংশটা কিছু কমাইতে পারেন, তাহলে আপনাদের কি হবে, জায়গাটা সেভ হবে। এই যে, তাহলে আপনারা এইভাবে এই অংশটা কমাতে পারেন, তাহলে আপনাদের এই যে এই বারান্দাটা কমে যাবে, তাহলে খরচটা আপনাদের কম হবে। এখন আমরা দেখব কত স্কোয়ার ফিট জায়গা হয়। আমরা যদি এটাকে গুণ দিই তাহলে আমরা সাতশো বিশ স্কোয়ার ফিট পাবো। এই সাতশো বিশ স্কোয়ার ফিট জায়গার ভিতরে চমৎকারভাবে দুইটি room দেওয়া যাবে, একটি কিচেন room এবং একটি টয়লেট, একটি সিঁড়ি, সেই সাথে সামনে বারান্দা, অর্থাৎ এখানে যে মেইন গেটের পরে এখানে বারান্দা হবে, তারপরে ভিতরে যাওয়ার জন্য এখানে ডাইনিং স্পেস এবং লিভিং স্পেস রয়েছে। এখন আমরা যদি এই বাড়িটি একতলা foundation দিয়ে একতলা কমপ্লিট করি, সেই ক্ষেত্রে আমাদের খরচ কত হবে, অর্থাৎ cost কত হবে।
আমরা যদি এই বাড়িটি একতলা foundation দিয়ে একতলা কমপ্লিট করি, সেই ক্ষেত্রে আমাদের এখানে ইলেকট্রিক, স্যানিটারি, রং এই এই জিনিসগুলো সহকারে, আবার বলতেছি এখানে কিন্তু ফার্নিচার বাদে, অর্থাৎ ফার্নিচার এই জিনিসগুলো বাদে ইলেকট্রিক যে মালামাল থাকে, অর্থাৎ কেবল, সুইচ এইগুলো, আবার ফ্যান এর আওতা বাইরে, সেই সাথে রং, tiles হবে কোথায়? tiles হবে টয়লেটে, এবং আমাদের এই কিচেন রুমের সেলফগুলোতে tiles হবে, সেই সাথে সিঁড়িতে tiles হবে, এবং এই যে রুমগুলো এই রুমের ফ্লোরে tiles হবে। তাহলে আমাদের cost cost হবে এখানে তেরো থেকে চোদ্দ লক্ষ টাকা। আপনারা আপনাদের যাদের এরকম বাজেট তেরো থেকে চোদ্দ লক্ষ টাকা বা এর আশেপাশে বাজেট থাকে, তাহলে আপনার সুন্দরভাবে এই যে সাতশো বিশ স্কোয়ার ফিট জায়গার ভিতরে এই বাড়িটি নির্মাণ করতে পারবেন। তো আমরা শেষের দিকে চলে আসছি। অবশ্যই আপনারা যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কমেন্ট, লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।